আলাইকুম। একদম একুশ ফিট রাস্তা, এটা এখনই কাজ চলমান। সামনে থেকে এটা মাস্টার পার্ক থেকে ভিতরে গোদারটেক রোডে আমরা আছি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান। দলিলে তিন কাঠা। এখানে এই যে বাউন্ডারি, বাউন্ডারি করা এবং জমিটা একদম ফুল স্কোয়ার শেপ, আপনি দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপ। সামনে পাশে দুই সাইডে বড় বাউন্ডারি আর পিছন দিকে একটু ছোট বাউন্ডারি। সুন্দর জমি, যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন, ভিজিট করতে পারেন। দামটা রিজনেবল প্রাইসে, তিন কাঠা পঁচাত্তর লাখ টাকা, একুশ ফিট রাস্তার সাথে মাত্র পঁচাত্তর লাখ টাকা। মুখটা বেশ বড়, ভালো আছে। যদি ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন। আসুন দেখুন, কাগজ নিষ্কণ্ঠ, নির্ভেজাল, আমাদের জানা মতে দেখা মতে। তারপর আপনি ভালো লয়ার উকিল দ্বারা যাচাই বাছাই করে আপনার বিক্রি করতে হয়। অলমোস্ট ফিক্সড প্রাইস, পঁচাত্তর লাখ টাকা ফিক্সড প্রাইস। যদি হয় আপনারা এসে দেখতে পারেন আসল পরিবেশ। ঢাকা উত্তর উত্তর সিটি কর্পোরেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এটা মাস্টার পাড়া সোজা চলে গেছে। এই রাস্তাটা মাস্টারপাড়া হয়ে আপনারা জানেন অনেকে, এটা অলরেডি অর্ধেক পরিমাণ কাজ অলরেডি পাকা হয়ে গেছে, বাকিটা এখন সুয়ারিশের লাইন চলতেছে সামনে, একটু সামনেই সুয়ারিশ লাইন রানিং। আল্লাহ হাফেজ।